নারী পুরুষ নির্বিশেষে চুল পড়া সমস্যায় ভোগে না এমন মানুষ হাতে গোনা। শীতকালে চুল পড়ার সমস্যা আরও বাড়ে। কখনো কখনো সমস্যা এতটাই বেড়ে যায় যে রীতিমতো টাক পড়ে যায়। কিন্তু শুধু একটু যত্ন এই পরিস্থিতিকে পাল্টে দিতে পারে, এমনকি গজাতে পারে নতুন চুলও। সত্যিই এমন কয়েকটি তেল আছে যা স্কাল্পে পুষ্টি যোগায়, চুল পড়া বন্ধ করে এবং চুল গজাতে সাহায্য করে। চিকিৎসকদের মতে প্রতিদিন 50 থেকে 100টা পর্যন্ত চুল পড়া স্বাভাবিক। তবে মাথার সামনের দিকে ও স্কাল্পে চুলের ঘনত্ব কমে যাওয়া, ভুরুর বা চোখের পাতার চুল পড়া, মাথায় খুশকির উৎপাত বৃদ্ধি বা স্কাল্পে ইনফেকশন হলে বুঝতে হবে আরও সতর্কতা প্রয়োজন। চলুন জেনে নেওয়া যাক কোন কোন তেল আপনার চুল পড়া সমস্যাকে কমানোর পাশাপাশি চুল গজাতে সাহায্য করবে। অলিভ অয়েল। খুশকির বিরুদ্ধে লড়াইয়ে অলিভ অয়েল অত্যন্ত কার্যকরী। অলিভ অয়েল স্কাল্পে ডাইহাইড্রোটেস্টোস্টেরন বাইন্ড হতে দেয় না, এই কারণেও চুল পড়া বাড়তে পারে। এটি আপনার চুল পড়া কমায়, এছাড়া নতুন চুল গজাতে সাহায্য করে, চুলও থাকে উজ্জ্বল স্বাস্থ্যবান। অলিভ অয়েল চুলের গোড়া ও স্কাল্পে ভালো করে মালিশ করে 2 ঘন্টার মতো রেখে মাইল্ড শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে ফেলুন। এই প্রক্রিয়াটিও একদিন পর একদিন করা যেতে পারে। নারকেল তেল। চুলের প্রোটিনের ঘাটতি পূরণ করে নারকেল তেল। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য বিদ্যমান। এটি রুক্ষ চুলকেও আর্দ্র করে তোলে। তাই সুস্থ চুল পেতে নিয়মিত নারকেল তেল মাখতে হবে। ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনে প্রকাশিত প্রবন্ধেও এই বিষয়টি গুরুত্বের সঙ্গে উল্লেখ করা হয়েছে। সপ্তাহে 3 দিন পরিমাণ মতো নারকেল তেল চুলের গোড়ায় ও স্কাল্পে ভালো করে মালিশ করে নিন। 2 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। ক্যাস্টর অয়েল। চুল পড়া রোধের পাশাপাশি চুল গজানোর অব্যর্থ তেল হিসেবে বিশ্বজুড়ে ক্যাস্টর অয়েল ব্যবহৃত হয়ে থাকে। তেলটি চুলের গোড়ার পর্যাপ্ত পুষ্টির যোগান দেওয়ার পাশাপাশি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। চুল সুরক্ষায় আপনিও বেছে নিতে পারেন এই তেল। বিশুদ্ধ নারকেল তেলের সঙ্গে কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল মিশিয়ে নিন। এটি ভালোভাবে চুলের গোড়ায় ও স্কাল্পে মালিশ করুন, পাশাপাশি লাগান চুলেও। 1 ঘন্টা পর শ্যাম্পু করে কন্ডিশনার মাখবেন। সপ্তাহে 2 থেকে 3 দিন তেলটি লাগাবেন। সপ্তাহ পার না হতেই নিজেই বুঝবেন উপকারিতা। Almond oil. Almond অয়েলে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি ক্ষতিগ্রস্ত চুলকে ভেতর থেকে সারিয়ে তুলতে সাহায্য করে। এছাড়া অতিরিক্ত অযত্ন ও আর্দ্রতার অভাবে ক্ষতিগ্রস্ত চুলও দ্রুততম সময়ে সারিয়ে তুলতে পারে আমন্ড অয়েল। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।